হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে সময় যাচ্ছে। একটু একটু বলতে চাই, সেটা হচ্ছে আপনারা জানেন যে কয়েকদিন পূর্বে আমরা বাসা চেঞ্জ করছি।
হুম,
তো এই যে টি শার্টটা দেখেন, আপনারা যদি একটু ভালো করে দেখেন, এগুলো কি, এগুলো কি একটু বলো তো?
ইস বেচারা। এটা হচ্ছে রান্না করতে গেছিল, তেল ছিটে এসে এখানে লাগছে, অল্পের জন্য বেঁচে গেছে।
হুম, হ্যাঁ, তেল ছিটকে পড়ছে। তো আমি আচ্ছা আমি একটু বলতে চাই যে একই একই ধরনের চারটা গেঞ্জি, শুধু এটাই না, মানে আমি যে পোশাক আদি বাসায় পরে থাকি কিচ্ছু নাই, এখন পর্যন্ত বের করে দেয় না।
ও ভাবতেছে যে আমি সব ফেলে দিছি, আমি কিন্তু একটাও ফেলিনি।
আজকে বলি যে পাঞ্জাবিটা পরতে আমি সবচেয়ে বেশি কমফোর্ট ফিল করি, ব্লু পাঞ্জাবি, নামাজ পড়তে যাব, ওকে জিজ্ঞেস করছি পাঞ্জাবি কোথায়, বলছে আমি জানি না, ওটা আর ভাল লাগে না, ফেলে দিয়েছে মনে হয়। যে ট্রাউজারটা পরে আমি সবসময় বাজার টাজার করতে যাই, হ্যাঁ, সে সেই সেই ট্রাউজারটা কই?
ওই ট্রাউজারের ইতিহাস একদিন আমি আপনাদের সাথে শেয়ার করব, আর অবশ্যই সেই ট্রাউজারটা আমি খুঁজে বের করব, আমি হারাই ফেলছি।
আচ্ছা, মানে বউ কি বউ কি আমার শত্রু? আপনারা বলেন তো, বউ কি আমার শত্রু? আমি তো বুঝতেছি না তো কি
বউ তোমার শত্রু না, কিন্তু তোমার বউ নিশ্চয়ই তোমার ভালো চাই, অবশ্যই তোমার ভালো চাই
আমার ভালো চাই। মানে এখন এই যে ট্রাউজারটা ফালাইয়া দিছে, আমি যাই লুঙ্গি পরে এখন, এটা আমার ভালো।
না। লুঙ্গি পরুষ ভাই, সে ট্রাউজার মানে কি বলবো, বিয়ের প্রথম থেকে পরে যাচ্ছে আজকে
হ্যাঁ আচ্ছা যাই, আপনার আপনাদেরকে আর মানে এখন এখন বাজে রাত প্রায় আটটা, এখন বাজে রাত প্রায় আটটা।
আর বললো না।
হ্যাঁ, মানে অশান্তির তো শেষ নাই।
হুম,
পর্দা দেখেন তো আপনারা, একটু দেখাই আপনাদেরকে, একটু দেখেন তো এই যে পর্দা যেটা, হ্যাঁ দেখেন তো পর্দা কি মানে এখানে নষ্ট দেখতে পাচ্ছেন কোথাও?
পর্দা এই সরেন সরেন, আমি বলতেছি
আপনারা দেখেন তো এই জায়গাতে পর্দা কি কোথাও নষ্ট আছে? না।
নষ্ট না, আমি বলি আমি বলি আমি বলবো আমি চ
আমার এখন এখন তারপর তো না, আমি আগে শেষ করব, আমি শেষ করব আগে। তার কয়েকদিন
আমি বলতেছি পর্দা কিন্তু কিনে দিছিল সে, কিনে দেওয়ার পরে সমস্যা ছিল, সে পর্দা চেঞ্জ করছে।
কয়েকদিন আগে কয়েকদিন আগে পর্দা কিনছে কত, প্রায়
বিশ হাজার টাকা বলবা না, টাকা বলবা না, টাকার অ্যামাউন্ট অ্যামাউন্ট বলবা না,
শেষ করি, মানে অনেকগুলো টাকার অনেকগুলো টাকার পর্দা কিনছে। আজকে এখন আমাকে বলতেছে আমার পর্দা কিনে নিতে হবে।
এই ভিডিও দিবে না, পর্দা লাগবে না।
গত মানে প্রতিদিন ভাই, মানে আমি
শোনেন, এগুলা কিন্তু ও এমনি বলে, ও কিন্তু আমার নিজেই কিনে দিতে চাই, ঠিক আছে?
আমি এমনি বলি, শোনেন, আমি না শোনেন একটা কথা বলি, মানে আমি অধৈর্য হয়ে গেছি, আমি জানি না, আমি আমি শুধু এইটুকু বলছি যে আজকে যাব না, ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে যাব, কুরবানির ঈদ বাপের বাড়িতে করবো, কইছো না?
এটা এটা সত্যি। এই ভিডিওর টপিক পাচ্ছে না, এর জন্য এই টপিকে ভিডিও দিচ্ছে, তাই না? এই আজকে যাইতে হবে। হাই, আমি এটা বলিনি যে পদ্মার জন্য আমি বাপের বাড়ি যাবো, আজ এটা কথা মিথ্যা বলবো না।
হ্যাঁ, কি কুরবানির তো,
আমি এমনি বলছি যে রমজানি তোমাদের বাসায় করছে কোরবানি না, আমি আমার বাড়ি করবো।
হ্যাঁ কুরবানির ঈদ কত বড়, মানে মানে বোঝেন অবস্থাটা।
ও তুমি তোমার বাড়ি বাড়ি আর আমার বাড়ি কি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখন তার বাড়ি কোনটা আপনারাই বলেন তো, তার বাড়ি কোনটা?
ঠিক আছে, আমার বাড়ি শ্বশুর বাড়ি। এখন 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 তুমি আপাতত এত কথা বলো না।
তো যাই হোক, এখন ভাই কিচ্ছু করার নাই, হ্যাঁ যেতে হবে, এখন যাচ্ছি না, নো না, আমি কখনোই ভালো না।
তুমি কি, আমার হাজবেন্ড অনেক ভালো, অনেক, সে আমার সব কিছু কিনে দেয়, আমি যেটা চাই।
দুপুর থেকে তার সাথে আমি প্রায় তিন ঘন্টা আলাদা রুমে ছিলাম, কারণ আমি ভালো না। কি কি জন্য ভালো না?
সে আমার কাছে একটা জিনিস চাইছে, আমি বলছি, ঠিক আছে এখন না কয়েকদিন পরে, না তার এখনই লাগবে। আরে ভাই এটা কেন?
এই
আমি তো পুরুষ মানুষ ভাই, আমার তো টাকা থাকতে হবে তাই না?
শোনেন, সে হচ্ছে মানে বললাম না, আমি শোনো, আমি তোমার ভিডিওতে মান সম্মান বাঁচাই দিছি, তুমি আমার মান সম্মান খাইয়ে দিছো।
বললো না। হ্যাঁ ঠিক আছে, আপনারা একটু বললেন তো যে অবশেষে।
তোমার সাথে অবশেষে বাসায় আসা হইলো। আর হচ্ছে আমি এই ঝাড়টা নিছি, এটা মানে অনেক সুন্দর লাগতেছে। এটার সাথে আমার রুমের ওই সাইডে একটা আছে, ওটা এতটা ঘন না, আমি ভাবতেছি নেক্সট টাইম যে আবার এটা নিয়ে আসবো। অনেক মানে ঘন, তাই না বলো?
হুম
অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, আর হচ্ছে কি কি কিনছি সেগুলো একটু দেখাই। প্রথমে দেখা আরশিয়ার জন্য এই চুড়িগুলো কেনা হয়েছে, দেখেন অনেক সুন্দর লাগতেছে। একটা অলরেডি আমার মেয়ের হাতে দিয়ে দিছি, অনেক সুন্দর আমার মনে কাছে লাগতেছে। নিচে দেখাও, সমস্যা নাই।
না সমস্যা নেই, তোমার হাতে তুলে দেখো।
পরে আমি এই একটা ইয়ে নিছি, এটা হচ্ছে রান্নাঘরে রাখবো না বেসিকের সামনে লাগাবো, আমি রান্নাঘরে রাখবো ভাবতেছি। তো এটার জন্য হচ্ছে স্টিকার আছে, এই যে এখানে স্টিকারটা খুলে এটা অ্যাডজাস্ট করে লাগাইতে হবে।
হুম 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 ঠিক আছে,
আমি ভাবতেছি রান্নাঘরে লাগাবো, শ্রাবণ বেশি লাগে। তারপর হচ্ছে আরিফার রুমের জন্য একটা চাদর নিছি। মেহমান টিহমান আসলে আসলে নতুন চাদর না বিছাইলে মানে নিজের মনের ভিতরে ভালো লাগে না। তো বাসায় যেগুলো চাদর আছে সবই আমরা ইউজ করতেছি। যদিও আমি আরেকটা নিতে চাইছিলাম কিন্তু ওরকম পছন্দ হচ্ছিল না, তাই নেওয়া হয়নি। তো এইটা ভালো লাগতেছিল, একদম গাঢ় টকটকে কমলা কালার, তার ভিতরে একটু এই যে হালকা কালারের ফুল। তো কমলা কালার দেখে মনে হচ্ছিল বিছাইলে অনেক ভালো লাগবে, তো এটা নিছি। এটা খুলে দেখাইলাম না, তাহলে ভালো নষ্ট হয়ে যাবে।
ওকে
তারপর নেওয়া হয়েছে লেস, হ্যাঁ লেস নাকি, হ্যাঁ এগুলা হচ্ছে এই যে দেখেন জামাই লাগানোর জন্য,
প্লেস মানে ফিতা।
চুড়ি পরছে তাই দেখাচ্ছে।
হাতে হাতে লাগাবো। ও সুন্দর,
দেন একটু হাতটা দেখান।
তো এই যে দেখেন আমাদের মামুনি, মাম্মা আম্মু আম্মু আম্মু, এই যে দেখো তুমি কি হ্যাপি?
এই যে।
এই যে এই যে দেখেন,
আর আরশিয়ার খেলনাগুলো একটু দাও, আরশিয়া দেখা।
হ্যাঁ
এই দেখেন আরশিমণি, আরশিমণি খুশি হয়েছে চুড়ি দেখে। আরশিয়ার জন্য আমরা এই খেলনাটা আনছি।
এটা বেশি সুন্দর।
হ্যাঁ, আর হচ্ছে এইটা আনছি। এই দুইটা দেখাও, দূর থেকে দেখাও, একটু ক্যামেরাটা উপরের দিকে
এটা কি, এটা কি?
এই যে বল দিতে হবে, হ্যাঁ
ধরো, মানে উপরের দিকে ধরে নিচে করো।
বল দিতে হবে।
তো এই যে আরশিয়ার জন্য আমরা দুইটা খেলনা আনছি দেখেন। তো এই খেলনা দুইটা আরশিয়া মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করছে, তাই না মা?
এই লেসটা বেশি সুন্দর, এটা
ভুল শোনো সত্যি। হ্যাঁ ও এই যে দেখেন, হ্যাঁ এটা একটু বেশি গাঢ় আর এটা একটু ই
এটা বেশি সুন্দর, দুইটাই সুন্দর কিন্তু এটা বেশি।
একটু ক আরিফা, তুই একটু কিছু ক।
লাগছে।
আমি কি বলবো, ঘরের কিছু কিনলে আমার ভাল লাগে।
ও বাবা,
আর আমি ও আরিফার একটা ধোকা দেওয়া হয়েছে, মনে নাই, ওরা
আর আমি একটা
কি কি
তো বলেনি। আরিফারে বলতেছে, আরিফা আমরা হচ্ছে একটা জুতার র্যাক কিনছি। সত্যি বলতে আমরা জুতার র্যাক দেখছি, বিশ হাজার না বাইশ হাজার টাকা দাম চাইছে।
আমি প্রথমে আমি বলছি কিনে নে, আমি দুই
তুই চুপ করো, দাঁড়াও। তারপরে বলছে কি, তারপরে লোক আঠারো হাজার টাকা দাম চাইছে। হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে অনেক বেশি চাইছে, আমার রুমের র্যাকের মতোই।
অনেক বেশি। একটা জুতার র্যাকের দাম সাড়ে আঠারো হাজার ফিক্সড।
তারপর হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা নেইনি।
পরবর্তীতে আমরা নেইনি, বাট আরিফাকে বলছি,
মিথ্যা কথা।
কিন্তু আমি বিশ্বাস করিনি।
এই যে এখানে দিতে, এখানে
তুই বিশ্বাস করিস নি? তুই তো বললি যে সত্যি।
না, আমি আর ওই জন্যই তো কনফিউজ হয়ে বলছি যে সত্যি।
রাখো, এখানে রাখো। আবার এখানে দাও, এখানে দাও,
তো যাই হোক, আর এখানে হচ্ছে মানে দুটো চিপস নিলাম, তো ভাবলাম যে অনেক গরম, একটু
এখানে দাও।
আর এই চিপসটা সবারই অনেক বেশি
ঠান্ডা যদি খাওয়া যায়।
হ্যাঁ,
পছন্দের।
তো আচ্ছা আমি বুঝলাম না, ও ক্লেমন ছিল এটা, আমি ভাবছি সেভেন আপ, আমি তো খেয়ালও করি নাই।
না ও সেভেন আপ পাইনি।
ও আমি আমি ওই যে লাল কি যেন একটা কালারফুল পানি, ফ্যান্টা না ম্যান্টা, ওইটার কথা বলছিলাম।
ফ্যানটা ফ্যানটা হলে ভালো হয়।
তো আজকে যদিও হ্যাঁ
এটা কেমন হয়েছে? এই লেসটা আবার ভালো লাগছে, ওই দুইটা লেজি ভালো লাগছে, দুইটা লেজি নিছি।
আমার তো ক্যামেরার সামনে আসতে ইচ্ছা হচ্ছে, তাও করে আসতেছি না। বলি সেটা হচ্ছে আজকে আমার অনেকগুলো টাকা খরচ হওয়ার কথা ছিল, বাট আমরা হয়নি।
অনেক গরম। হ্যাঁ হ্যাঁ, হয়নি, বেঁচে গেছে।
এখন এটা আগামী ফ্রাইডেতে যদি আল্লাহ বেঁচে রাখেন তাইলে, হ্যাঁ যদি যাওয়া হয় তাইলে হ্যাঁ হবে।
থাক, বাইরে যদি যাইতে পারি তাহলে। আর এই জিনিসগুলা আরশের জন্য কিনছি, খেলনা। এটা কি করে খেলে কে জানে বাবা, আমি তো জানি না।
হ্যাঁ আচ্ছা ওটা খুলে দেখা যাবে না, সমস্যা নেই।
ও এটা মনে হয় খুলতে, ও এটা খুলে ওকে আমি কালার চিনাবো বলে মূলত কিনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এটা খোলা যায় আর গাড়ির মতো চলেও।
ও আচ্ছা আচ্ছা, ও গাড়ি টাইপের, হ্যাঁ গাড়ির মতো চলে।
হ্যাঁ, গাড়ির মতো চলেও।
ওই যে ও নিজে নিজেই খেলতেছে, কেউ তো ওর দেখায়ও
হ্যাঁ, না আমি দেখাইলাম, আমি একবার দেখাই দিছি।
মাম্মা
ওয়াও, আমার মাম্মামকে যা দেখায় তাই করে আমার মাম্মাম।
ও তালি, ওই দেখছে, ওই দেখছে, ওই দেখছে, আগেও দেখছে টিভিতে, টিভিতে দাও তো মাম্মা।
ওয়াও, শোনো একটু তালি দাও। এই যে এখানে না, ওরা আমি আগে দেখিনি সব, ঠিক আছে না, ওরা আমি ওরা আমি এটা কেমন দেখালাম।
ওয়া
ওয়াও, আমার গুড গার্ল, যা দেখে একবার আমার শোনা তাই করে।
কিন্তু ওরে একবার যা দেখানো হয় সেটাই ট্রাই করে।
হ্যাঁ আমি দেখি। ওয়াও, এই যে এখানে এখানে।
খেলনাতে অনেক হ্যাপি।
ওয়াও,
মাম্মাম মাম্মাম তুমি তো তুমি
চলো চলো ভেবে দাও, চেসের ভিতর চলো। না না, খুব গরম লাগতেছে, আমারই অনেক গরম।
তালি। যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে লাইটটা দেখতেই পাচ্ছেন, মানে কি পরিমাণ পাওয়ারফুল একটা লাইট, এটার কারণে মানে গরমের পরিমাণটা আরো একটু বেশি।
Yes, yes, mommy. এটা এটা হাফ মাম্মি, এটা।
তো এখানে তো সব কিছু রাখা হয়েছে, তো আমরা এটা একটু খাবো। আরিফা চিপস খাবি?
আরে তো খুলে দাও।
অবশ্যই আমার অনেক পছন্দ।
না, চিপস নাকি আরিফার আবার অনেক পছন্দ। আরিফা পলিথিন কাটতেছে চাক্কু দিয়ে, বাবা
না, তার
আর সাথে ধাক্কা দিতে যাচ্ছ, এটাই তো সমস্যা।
নে খোল, এটা খোল। আর এই চিপসটা আসলে ভালোই, খারাপ না যেটা, মানে মানে সবাই মোটামুটি অনেক বেশি পছন্দ করে এই চিপসটা।
অনেক পছন্দের এটা। আর ছেলে মানুষরা তো কোনো জিনিস তেমন পছন্দ করে না, তার মধ্যে ভাইয়ার এই চিপসটা পছন্দ, তারা বুঝেন
না এটা হচ্ছে যদিও বিভিন্ন ধরনের কুরকুরে পাওয়া যায়, বাট এই যে ক্রিম এন্ড অনিয়ন যেটা, এটা মোটামুটি ভালো।
হ্যাঁ মাম্মি,
মোটামুটি মানে অনেক ভালো।
তো না আরিফা, কোনটা?
এটা কি এখানে দেবো না দেখো তো শ্রাবণ, ওগুলো যেরকম থাকে ভালো লাগে না, একটা সাবান রাখবো। আর
তো এখানে বিষয়টা হচ্ছে যে এখানে লাগাতে চাচ্ছ না আর একটু উপরে লাগাতে হবে মনে হয়।
হ্যাঁ, আমি এই যে এই সাইডে লাগাইতে চাচ্ছি। না না, এই যে এইটা সোজাসুজি লাগাবো, এই যে এরকম।
তো দেখো যদি ওখানে লাগালে ভালো হয় তাহলে ওখানে লাগাও।
কারণ হচ্ছে এই যে এই সিঙ্কের ভিতরে নিচে পড়বে না, আমি হচ্ছে এই যে এইগুলো রাখতে অসুবিধা হয়, হ্যাঁ, তাই আমি হচ্ছে এখানে রাখতে চাচ্ছি।
হ্যাঁ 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 না ঠিক আছে,
না কি এই সাইডে লাগাবো, না ওই সাইডে না, এই সাইডে।
না এই পাশেই লাগাও তাহলে ভালো হবে আমার কাছে মনে হয়।
এইখানে আবার সিস্টেম আছে আর একটা, তাই না? এটা কোথায় লাগাতে হবে? ও এইখানে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আমি তোমাকে সেটা সিস্টেম করে দেবো না কেমনে লাগাইতে হবে, don't worry.
হ্যাঁ তুমি এটা লাগাই দাও এখনই। ও এটা কিন্তু একশো টাকা নিছে।
একশো। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বউ কিন্তু আমার শত্রু নয়, বাট শত্রুর মতো আচরণ করে মাঝে মাঝে।
না, আমি কখনোই শত্রু না,
তাই তুমি কি?
আমি সবসময় ওর ঘর সংসার সাজানোর চেষ্টা করি। যদি না থাকে তখন আবার নতুন বউ নতুন করে সাজা।
আরে বাবা, গুড। তো টাটা।
Bye bye.